দিদা আম খাবে? একটু খায় না।
কেন
মিষ্টি ফিষ্টি দিয়ে খাও না একটু আম।
খাও না দিদা।
না না, দিদা মিষ্টি খায় না।
মর্নিং গাইস, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে সানডে, আমরা সকালবেলা উঠে ব্রেকফাস্ট করা শুরু করে দিয়েছি। মমতা সব একের পর এক জিনিস নিয়ে আসছে, কি কি সব আনছে, মিষ্টি ফিষ্টি, রাবড়ি। কালকে দেখেছেন অমর থেকে আমরা মিষ্টি কিনেছিলাম, রাবড়ি কিনেছিলাম, সেই সবই এখন খাওয়া দাওয়া চলছে। যে মা আবার মিষ্টি নিয়ে এসছে দুটো।
আর লাগবে না, আর কত লাগবে?
শুরু হয়ে গেছে জামাই ষষ্ঠী, কিছু করার নেই,
বড় বেশি, বড় বেশি।
সাথে থাকুন। এই একটা মিষ্টি আম ফ্লেভারের, আর এই একটা আম যেটা অরিজিনাল আম। এটা কি ডাল বোধহয় না?
হুম,
এই দেখুন কচুরি, চিঙ্কু মিঙ্কু কচুরি, পিক্সি পিক্সি স্পাইডার।
খাও না।
দাঁড়াও,
ইয়া ইয়া মা, এটা ইয়া ইয়াও প্লিজ, এটা তো ইয়া ইয়াও না প্লিজ, ইয়া ইয়াও,
খেয়ে নাও ছোট বেবি।
এটা তো ইয়া ইয়াও।
ছোট বেবিকে খাওয়ানো শুরু হয়েছে, এটা একরকম যুদ্ধ। তো কোকোমেলন নাকি, ও হ্যাঁ কোকোমেলন দেখতে দেখতে খাচ্ছে। এই যে মাছ ভাত, আর এইখানে মাছ দিয়ে ভাত মাখা রয়েছে। এখানে দেখুন সব কাঁটাগুলো বেছে দিয়েছে মমতা, তাও ওর খেতে ইচ্ছা করছে না। একবার নেবে তো চারবার নেবে না, আবার মাঝে মাঝে মুখ থেকে বের করে দেবে। এইখানে ওই জন্য থলেটা <laughs> রয়েছে পকেট মতো, ওখানে গিয়ে বেঁধে যায়, ওখান থেকে তুলে আবার খাইয়ে দেয় ওর মা। এইভাবে খাওয়ানো চলছে। খাওয়াতে সময় লাগবে, প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেগে যাবে। চলো, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছ? বাহ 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 বাহ, চলো, বাহ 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 বাহ। হ্যাঁ, কার সঙ্গে দেখা করতে এসছি আমরা? লালুর সঙ্গে। আর যেও না সামনে, আর সামনে যেও না, আর সামনে যেও না, পেছিয়ে আসো, পেছিয়ে আসো, হ্যাঁ পেছিয়ে আসো, চলো আবার ঘরে চলো। এই দেখো, চলো।
ওদিকে যায় না, ঘরে চলো। দেখো একা একাই হেঁটে যাচ্ছে। লাঞ্চ শুরু হয়ে গেছে। আমি যদিও খুব একটা বেশি খেতে পারি না, তাই আমার শাশুড়ি মার আমাকে খাইয়ে সেরকম কোনো মজা নেই। এই পটল চিংড়ি হয়েছে, পটল ভাজা আর মাছের তেল দিয়ে ভাস্টে ভাতটা মাখা। ধীরে ধীরে একটা একটা করে আইটেম অ্যাড হচ্ছে। পটল চিংড়ির পরে এখানে এসেছে ডাল, ডালের পরে এসেছে এখানে মাটন, আর মাটনটা তৈরি হয়েছে এই যে প্রেসার কুকারটা হয়তো আপনার মনে আছে, এই যে চাটনি আচার মা তৈরি করেছে স্পেশাল জন্য, স্পেশাল করে আমার জন্য।
এটা কি চাটনি, আচার,
এই প্রেসারটার কথা নিশ্চয়ই মনে আছে, একটা ব্লগে দেখিয়েছিলাম যে প্রেসারটার জায়গায় অন্য আইটেম চলে এসেছিলো।
চর্বি দিক কিন্তু চিবড়ে নয়।
না,
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি সলিড মাংস চিবড়ে হয়ে যায়,
দু কেজির মতো মাংস লাগে।
আর খাসির মাংস যদি চিবড়ে হয় না, চেবাতে গিয়ে খুব মাথা খারাপ, সেই পুরো একদম দাঁতের মধ্যে ঢুকে যায়।
দু কেজি মাংস হলে ওদের ঠিকঠাক হবে।
দুপুরটা ঘুমিয়ে নিয়ে বিকেল হয়ে যাওয়ার পরে আমরা এবার ওলা বুক করছি, আর ব্যাকপ্যাক সব রেডি। এবার বাড়ির দিকে ফেরার পালা। ওইটাতে শার্ক রয়েছে ছোট বেবির।
কালকে হ্যাঁ গো চলে যাচ্ছি, চল চল চল
আমাদের গাড়ি এসে গেছে, ওই মেন রাস্তায় দাঁড়িয়ে আছে। এটা সরু গলি তো, এই গলির মধ্যে গাড়ি ঢুকলে পরে আর ব্যাক করতে পারবে না, তাই জন্য মেন রোডেতে রয়েছে। আমরা সব যাচ্ছি গাড়িতে উঠবো বলে। এখানে এসে দেখছি গাড়ি কোথায় তার নেই ঠিক, বোন ফোন করছে।
চলো। ডিগিটা খুলতে বলো, গাড়িটা সাইড করে ডিগিটা খুলতে বলো, তাড়াতাড়ি দাও। এগুলো কি কি আছে তোমার পিঠের ব্যাগটা দিয়ে দাও। आपको तो पहले ही बोला है गाड़ी घुमा दो।
টাটা টাটা দিয়ে দাও সবাইকে। আচ্ছা তো
হুম, ওটিপিটা বলো।
হ্যাঁ ওটিপি, হ্যাঁ আমাকে পাঠিয়েছে, দেখে বলছি।
তোমাকে পাঠিয়েছে না আমাকেই পাঠা?
খারাপ হয়ে গেছে।
মন খারাপ হয়ে গেছে? না না হয়নি। টাটা দিচ্ছ এখন? চলে গেল তো সবাই।
টাটা করে দাও, টাটা টাটা করো। আজকে জুতোর কিন্তু রেখেছে, দেখো, বলতে পারবে না কিন্তু কেউ কিছু।
হুম, ও আর দুষ্টু বেবি নেই, ভালো বেবি হয়ে গেছে। Baby two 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 baby two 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 baby two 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 baby হুম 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 হুম।
এইখানটা দেখে যাচ্ছে।
আসো ছোট বেবি,
না নামবো না কেন,
আসো, নামতে হবে তো।
শেষ হয়ে গেছে।
আসো আসো আসো।
গেল নাকি?
কি গো, এগুলো একটু ধরে নাও না। ইয়া, এই নাও, যাও।
বেরো, টেডিটা নিয়ে এসে টেডি।
হ্যাঁ টেডি, ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি এটা অন্য কারো।